হ্যালো বন্ধুরা, RM official 786 cooking চ্যানেলে সকলকে স্বাগত। আর আজকে আমি দুটো রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব ব্রোকলি দিয়ে চিকেন রান্না। আর এই ব্রোকলি কিন্তু এই সময়ই পাওয়া যায় বেশিরভাগ, আর ডাক্তারেরা বলে যে এই ব্রোকলি খেলে নাকি খুব দারুণ উপকার, বেশি বেশি করে খেতে বলে। তো ব্রোকলি দিয়ে একটা চিকেন রান্না করব, খেতে খুব দারুণ লাগবে। আর করব ছোট মাছের ভর্তা। তাহলে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, কেউ না টেনে। ব্রোকলিটা কেটে নেব। এরকম সাইজের কিন্তু ব্রোকলি কেটে নিচ্ছি। আর ব্রোকলি খেতে নাকি দারুণ লাগে। আমি আজকে প্রথম রান্না করছি এই ব্রোকলি। সবগুলো ব্রোকলি কিন্তু কাটা হয়ে গেছে, এবার ভালো করে ধুয়ে নেব। উনুনটা ধরিয়ে নিয়েছি, এবার কড়াই বসিয়ে দিচ্ছি। এবার কড়াইতে দিয়ে দেবো সাদা তেল। তোমরা সর্ষের তেল দিয়েও করতে পারো। তেল গরম হয়ে গেছে, এবার ব্রোকলিগুলো ভেজে নেব। হলুদ গুঁড়ো, লবণ, হালকা ভেজে নেব ব্রোকলিগুলো। ভাজতে ভাজতে এখনই তাই কত সুন্দর একটা গন্ধ বার হচ্ছে। ব্রোকলি ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। কড়াইতে দিয়ে দেবো তেল। তেলের মধ্যে দিয়ে দেবো ফোড়নে তেজপাতা, পেঁয়াজ কুচি, পেঁয়াজটা একটু ভেজে নিয়েছি, এবার দিয়ে দেবো আদা রসুন বাটা। আদা রসুনটা একটু পেঁয়াজের সঙ্গে ভেজে নেব যতক্ষণ কাঁচা গন্ধ না যায়। আদা রসুনটা পেঁয়াজের সঙ্গে ভেজে নিয়েছি, এবার দিয়ে দেবো বেটে রাখা টমেটো। এবার দিয়ে দেবো গুঁড়ো মশলা, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো। উপর দিয়ে দিয়ে দেবো একটু পানি, দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেছে, এবার কেটে ধুয়ে রাখা চিকেন দিয়ে দেবো। দিয়ে দেবো লবণ, কিছুক্ষণ চাপা দেব। বেশ খানিকক্ষণ ফুটিয়ে নিয়ে নিয়েছি, এবার ঢাকনা উঠিয়ে দেখে নেব। ভেজে রাখা ব্রোকলিগুলো মাংসের মধ্যে দিয়ে দেব। বেটে রাখা গরম মশলা, বাটিটাও একটু ধুয়ে দেব মশলার। ভালো করে কষিয়ে নেব ব্রোকলি আর চিকেন। ব্রোকলি আর মাংস একসঙ্গে কষানো হয়ে গেছে, এবার পরিমাণ মতো পানি দেব। উপর দিয়ে দিয়ে দেবো চিরা কাঁচা লঙ্কা, দিয়ে কিছুক্ষণ ঢাকা দেব। এবার পরিষ্কার করা ছোট মাছগুলোর মধ্যে মশলা মাখিয়ে নেব। দিয়ে দেবো লবণ, হলুদ গুঁড়ো। এর মধ্যে কিন্তু অনেক রকমের ছোট মাছ আছে। মশলা মাখানো হয়ে গেছে।
রান্না হয়ে গেছে, এবার নামিয়ে নেব। কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল। তেল গরম হয়ে গেছে, এবার মাছগুলো দিয়ে দেব। মাছগুলো উল্টে পাল্টে দেব। মাছগুলো কিন্তু একদম মচমচে করে ভেজে নিয়ে নিয়েছি, এবার নামিয়ে নেব। বাকি মাছগুলো ভেজে নেব। সব মাছগুলো ভাজা হয়ে গেছে। মাছগুলো তো সব ভাজা হয়ে গেছে, এবার মাছের ভর্তাটা বানিয়ে নেব। দেব পেঁয়াজ কুচি, অল্প একটু লবণ, কারণ মাছ ভাজাতে লবণ দিয়েছিলাম। দেব ভেজে রাখা শুকনো লঙ্কা, কাঁচা সর্ষের তেল, ধনেপাতা কুচি দিয়ে ভালো করে মাখিয়ে নেব। ভর্তা হয়ে গেছে, আর খেতে কিন্তু দারুণ লাগবে গরম ভাতে এইরকম ভর্তা ছোট মাছের। রান্না দুটো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আর এখনো যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আবারও দেখা হচ্ছে নিত্য নতুন রেসিপির সঙ্গে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।